আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আছি আজকে পুটিয়া পাখির হাটে, যেহেতু আজকে শনিবার। পুটিয়া হাটে কবুতর, পাখি, হাঁস মুরগি সবকিছুই ওঠে। তো এই পাশ থেকে আজকে পাখির দাম, কি কি পাখি উঠলো সব দেখার চেষ্টা করবো। তো আমার চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শান্ত ভাই, আজকে দেখতে পাচ্ছি হাতে টেম পাখি না, একটা তো বিক্রি করে ফেলাইলেন।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ একটা বিক্রি করে ফেলছি।
আর এই দুটো টেম,
এই দুই এই দুইটা টেম, এখানেও টেম আছে বাজিগার।
এই জায়গায় দুটো টেম আছে না, এই দুটো অ্যাডাল্ট, এটাও অ্যাডাল্ট, এটাও মেল।
হুম, হ্যাঁ এটাও অ্যাডাল্ট ছেলে পাখি।
কত হয়ে যাচ্ছেন এটার দাম?
পার পিস চাচ্ছি আটশো টাকা করে।
আটশো টাকা করে।
হ্যাঁ ফুল টেম এগুলা।
টেম একটা ফুল টেম না, এগুলো বাসায় ছাইরা পালতে পারবো?
হ্যাঁ বাসায় ছাইড়ে ফালতে পারবে এগুলা, না কামড় টামড় দেয় না, একদম ফুল টেম এগুলা।
কামড় টামড় দেয় না তো? একদম ফুল টেম দেখতে পাচ্ছেন,
এই যে কোনো কামড় দিবে না।
কামড় টামড় দেয় না, দেখতে পাচ্ছেন ফুল টেম।
না
আর ককাটেল দুটো কত করে?
কোকাটেল গুলো এগুলা চাচ্ছি আঠারোশো করে, আপনি চ্যানেলের নাম বললে কিছু কম হবে।
আটশো টাকা, আঠারোশো টাকা করে না, আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা করে।
আর ক্লাসিক বাজিঘর সাদা
ক্লাসিক বাজি করে এগুলো সাতশো টাকা জোড়া।
এগুলা সব সাতশো টাকা করে।
হ্যাঁ সাতশো টাকা জোড়া।
তো অবশ্যই সাতশো টাকা করে জোড়া ক্লাসিক গুলো। আর অ্যালবিনো,
এলবিনো আটশো টাকা জোড়া, এলবিনো আটশো টাকা জোড়া, নিউ অ্যাডাল।
অ্যালবিনো দুটি আটশো টাকা নিউ অ্যাডাল না।
হ্যাঁ এইগুলো সেম দাম, এক হাজার থেকে আটশো টাকা জোড়া, নিউ অ্যাডাল এবং রানিং আছে।
আর এগুলো কত? সেম এক হাজার থেকে আটশো টাকা করে।
হ্যাঁ এই কোকাটেলের জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
এই ককাটেল জোড়া কত? মাত্র তিন হাজার। আর এই জোড়াটা
এটা এটা হচ্ছে রন্ডিনো রানিং পেয়ার, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া দাম রানি।
হ্যাঁ আর জাবা আছে, জাবা বারোশো টাকা জোড়া।
জামাগুলো জামাগুলো হচ্ছে বারোশো টাকা করে জোড়া।
হ্যাঁ আর এখানে হচ্ছে, এখানে আছে cockatiel tame, grey cockatiel tame.
যে এটাও টেন দেখতে পাচ্ছেন পার পিস পনেরোশো।
হ্যাঁ এইগুলো টেম, এগুলো পার পিস পনেরোশো টাকা করে একদম ফিক্স।
এগুলো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট
হ্যাঁ হ্যাঁ আর ফুল অ্যাডাল্ট চাইলে জোড়া নিতে পারবে, জোড়া তিন হাজার টাকা পড়বে।
জোড়া তিন হাজার টাকা। এই এই জোড়াটা কত?
এই জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম। এটা হ্যাঁ এই লাভবারের জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম। আর এই লাভবার পঁয়ত্রিশশো টাকা। সিনামন আর ফাইভ
এই জোড়াটা তার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আলোচনা সাপেক্ষে কম নিতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ ডায়মন্ড টপ আজকে নাই ভাই।
আচ্ছা, ডায়মন্ডটা বানান নাই, বাচ্চা কার?
এখানে বাচ্চা আছে,
এই জায়গায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন, পনেরো
এখানে আছে গ্রিন চিক কনুরের বাচ্চা, পার পিস তিন হাজার টাকা।
পার পিস তিন হাজার টাকা।
হ্যাঁ এটাও গ্রিন চিক কনুরের বাচ্চা, এটা পঁচিশশো টাকা, এটা সাইজটা একটু ছোট, পঁচিশশো।
ওইটা কিসের বাচ্চা? এটা পঁচিশশো টাকা। এটা ছোট
আর লুটিনো কোকাটেলের বাচ্চা হচ্ছে পনেরোশো টাকা পার পিস, টেম সাইজ।
লুটিনো ককাটেলের বাচ্চা হচ্ছে পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ Per piece.
আর খাবার টাবার বিক্রি করতেছেন কত করে?
খাবার টাবার বিক্রি করি দুইশো টাকা কেজি, লাভবার কোকাটেলের খাবার, বাজিগারের খাবার একশো টাকা কেজি, ভিটামিন আছে, হার্নেস, পাখির অ্যাক্সেসরি সব আছে।
একশো টাকা। সবই আছে। ভাইয়ের ফোন নম্বর কত?
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
লোকেশন?
লোকেশন নরসিংদী মাধবদী।
ধন্যবাদ।
এসব প্রতিবারের ন্যায় ওনার কাছে বাজিকার পাখি দেখতে চলে আসলাম। ভাই, এই জায়গায় যে পাখিগুলা এসব রানিং না?
জি, সবগুলি রানিং পেয়ার,
সব রানিং বাজিকার পাখি। কত করে এগুলা?
সবগুলি কোয়ালিটি ভালো পাখি আজকে।
কত করে দাম চাচ্ছেন এগুলো আজকে?
ভাই বাজার অনেক একটু বাড়তি, তাই আটশো টাকা জোড়া রাখতেছি।
আটশো টাকা জোড়া।
জি, আটশো টাকা জোড়া রাখতেছি। আপনার দুই জোড়া পাখি আছে।
আর লাভবার্ড গুলা? এই জায়গার বাজিকার গুলো কত?
জি, কিন্তু একই প্রাইস চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। লুটিনো একই প্রাইস আটশো টাকা জোড়া।
চারশো টাকা পিস একই। দেখতে পাচ্ছেন সব একই রকম।
বেডি পিস ভাই সাড়ে তিনশো টাকা রাখবো লাস্ট।
জাবা কত?
জাবা জোড়া পনেরোশো টাকা জোড়া, রানিং পেয়ার জোড়া জোড়া।
পনেরোশো টাকা। ককাটেল
ককাটেল এটা ফিমেল, এই জোড়াটা এই পিসটা পনেরোশো টাকা।
একটা একটা।
এটা মাদি, পুরুষ লাগবে এটা একটু নেই সমস্যা।
লাভবারটা কত?
লাভবাট এটা ভাই আঠারোশো টাকা রাখা যাইব মেল এটা।
আঠারোশো টাকা মেল। আর এই এগুলা
এখানে ভাই গ্রিন অফলাইন জোড়া হয়েছে আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর এই জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা একবার ফিক্স।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা।
জি,
আর এই জায়গাগুলো কত করে?
আনতে ভাই ফিশার জোড়া চার হাজার টাকা।
চার চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা। এই জোড়াটা ভাই চার হাজার টাকা রাখবে একই প্রাইস।
যে জোড়া এই চার হাজার। আর ককাটেল এগুলা
ওখানে এটা মাস্টার পেয়ার জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার।
এটা ডিম বাচ্চা করা লুটিনোটা গ্রে জোড়া পঁয়ত্রিশশো টাকা।
লুটিনো জোড়া। আর গ্রে
হ্যাঁ, কাঠটা দিয়ে
ওই যে লুটিনো এই কোনায়। আর এগুলো কত?
একই প্রাইস পঁয়ত্রিশশো টাকা জোড়া। একটা ফিমেল আছে, এটা ভাই দুই হাজার টাকা আছে নিউ মডেল।
অস্ট্রেলিয়ান গুলো
গুগো জোড়া সাতশো টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
সাতশো।
জি, কবুতরের মতন ডিম বাচ্চা করতেছে এগুলি।
আচ্ছা, আর এই যে পাখির ঘরটার এগুলো কত করে?
হ্যাঁ, পাখির ঘরটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। তোমার ফোন নাম্বার, ঠিকানা?
আমাদের ঠিকানা নরসিংদী ষাটির পাড়া, Bismillah bird house, number zero one seven five four five six three nine eight seven.
আচ্ছা, ধন্যবাদ। কিছু ককাটেল দেখতে পাচ্ছি, ট্রেন ককাটেল। এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে জোড়া। এছাড়াও যে কুনোর পাখি দেখতে পাচ্ছি, ডিম সহ বাজিগার পনেরোশো টাকা করে। এবার যে ক্লাসিক বাজিগার গুলো সব দেখতে পাচ্ছেন, সব ছয়শো সাড়ে ছয়শো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। আর যে লুটিনো বাজিগার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আটশো এক হাজার টাকা করে জোড়া। একটা রেয়ার মিউটেশনের বাজিগার দেখতে পাচ্ছি, হাফ সাইডার। যে কিছু বাজি লাভবার্ড আছে পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা করে জোড়া। আছে কিছু হচ্ছে জাবা পাখি, জাবা পাখিগুলো বারোশো থেকে পনেরোশো টাকা করে। সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছি, এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে জোড়া লাভবার্ড গুলো। এছাড়াও প্রিন্স আছে, পরপাস আছে এক জোড়া দেখতে পাচ্ছি, এগুলো দশ বারো হাজার টাকা করে জোড়া। গ্রিন চিক পনেরো আছে, এগুলো ছয় থেকে আট হাজার টাকা। হোয়াইট লাভবার্ড আছে, এগুলো ছয় থেকে সাত হাজার টাকা করে। এইবারে ডায়মন্ড আছে আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া। লাভবার্ড আছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে। এছাড়াও কিং কোয়েল আছে দেখতে পাচ্ছেন, পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত জোড়া। পকাটালের বেবি দেখতে পাচ্ছেন। এরা দেখতে পাচ্ছেন দর্শক বাজিকার পাখি, এগুলো পাঁচশো ছয়শো টাকা করে জোড়া।
আমার ভিডিও করেন।
কত করে এটি?
এই যে জোড়া লেখা আছে টাকা।
সাড়ে ছয়শো জোড়া। কত এই জোড়া? কত টাকা এই জোড়াটা? সাড়ে চার হাজার। খাঁচা সহ, খাঁচা সহ সাড়ে চার হাজার টাকা।
এটা কি এটা মেল?
মেল আর এটা ফিমেল।
এটা ও আচ্ছা, এটা ফিমেল, এটা মেল না?
এটা মেল, এটা ফিমেল।
ফোন নাম্বার আছে তোমার? কত?
Zero one six four six double three eight six two nine.
Zero one six four six double three eight six two nine. বাসা কই?
বাসা কাউরিয়াপাড়া।
কাউরিয়াপাড়া। বিভিন্ন ধরনের বাজিগুলো দেখতে পাচ্ছেন। রুটিনো গুলো আটশো এক হাজার টাকা করে, ছয়শো টাকা করে। কোকাটেলের বাচ্চা এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা করে জোড়া। অস্ট্রেলিয়ান গুগু এগুলো ছয়শো সাতশো টাকা করে জোড়া বিক্রি হয় পুটিয়া হাটে। আর বাজিগার গুলো ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে। এগুলো সব পুটিয়া হাটে বিক্রি হচ্ছে। বাচ্চাগুলো চারশো পাঁচশো টাকা করে। সব দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে বাজিগার পাখি, এগুলো সব ছয়শো সাড়ে ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে পুটিয়া হাটে আজকে। রানিং বাজিগার এগুলো সব রং বেরঙের বিভিন্ন বাজিগার সব ছয়শো সাড়ে ছয়শো। এদিকে আছে হচ্ছে জাবা পাখি, জাবাগুলো বিক্রি হচ্ছে তেরোশো থেকে পনেরোশো টাকা। এদিকে জায়গায় সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন, ফিশার লাভবার্ড।
এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা করে।
আমি লাভবারের জোড়া বেচে আড়াই হাজার টাকা।
এই পাশে বিভিন্ন ধরনের বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, এগুলো সব এগুলো সব ছয়শো সাড়ে ছয়শো টাকা করে সব বাজিগার পাখি। তো ডায়মন্ড জাবা জাবা বারোশো থেকে পনেরোশো, ডায়মন্ড গুলো আটশো এক হাজার টাকা করে বিক্রি হচ্ছে। এ টেম করা বাবু, টেম করা, হ্যাঁ ছোটবেলাতে পালো না। এই জোড়া
একবার সাথে না।
কত দাম চাইছে জোড়া? ছয়শো টাকা। এগুলো দেশি ঘুঘু না? দেখতে পাচ্ছেন দেশি ঘুঘু ছয়শো টাকা জোড়া। এগুলো দেশি ঘুঘু আছে জোড়া জায়গায়। লুটিনো বাজিগার দেখতে পাচ্ছেন বাচ্চা সহ দুটো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে। এগুলো ককাটা দেখতে পাচ্ছেন, টিয়া পাখি দেখতে পাচ্ছেন, শালিকও বিক্রি হচ্ছে এই হাটে। দর্শক অনেকেই খরগোশের দাম জিজ্ঞেস করেন যে খরগোশ এগুলো কি সব বাচ্চা?
হ্যাঁ ভাই, এখানে সবজি বাচ্চা একটা খালি বড়। কত কয়
কত করে এগুলো?
মামা? এক এক রে সাদাটার দাম বেশি, কালারটার দাম কম।
সাদাটির দাম বেশি, কালারের দাম কম।
আর তিনশো টাকা জোড়া কয়।
তিনশো থেকে পাঁচশো টাকা করে এগুলো। বাচ্চাগুলো কত করে এগুলো? চারশো টাকা পিস। এগুলো চারশো টাকা করে পিস বাচ্চা। এগুলো সব হচ্ছে খরগোশ, খরগোশের বাচ্চা। এগুলো পাঁচশো ছয়শো টাকা করে জোড়া, যেগুলো বাচ্চা। বড়গুলো তিনশো পার তিনশো চারশো টাকা পার পিস বিক্রি হচ্ছে পুটিয়া বাজারে খরগোশ।
আসলে কবুতর দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর, যেটা হচ্ছে কবুতর পঁচিশশো তিন হাজার টাকা করে। ড্যানিশ আছে কিছু ড্যানিশ কবুতর, এই যে একটা আছে হচ্ছে জ্যাকোবিন, এগুলো তিন হাজার টাকা করে। তারা ওই জায়গায় মিলি রেসার দেখতে পাচ্ছেন, গিরিবাজ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কবুতর। গিরিবাজ পাঁচশো থেকে শুরু করে পনেরোশো থেকে পনেরোশো দুই হাজার টাকা করে জোড়া আছে। যে জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে লাখা কবুতর, লাখাগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে বিক্রি হয়। এছাড়া আরো বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন এদিকে। এই জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া কিং কবুতর, কালো কিং, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে। এছাড়া লাক্ষা আছে। পুটিয়া বাজারে প্রচুর পরিমাণে কবুতর পাওয়া যায়। এদিকে মিলি রেসার আছে, গিরিবাজ আছে, সব ধরনের কবুতর আছে। এই জায়গায় এক জোড়া দেখতে পাচ্ছি কিং কবুতর। গিরিবাজ গুলো পাঁচশো টাকা শুরু করে একদম পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত আছে। প্রচুর পরিমাণে কবুতর পেয়ে যাবেন এই হাটে। এই জায়গায় বিভিন্ন ধরনের রেসার সহ গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন। এই জায়গায় পাঁচশো থেকে শুরু করে একদম পনেরোশো দুই হাজার টাকা এরকম দামে কবুতর পাওয়া যায়। গিরিবাজ, রেসার, বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন। এগুলো গিরিবাজ কবুতর, এর নিচেগুলো হচ্ছে রেসার। থেকে যাওয়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর, সিরাজি কবুতর আছে। দর্শক যে দেখতে পাচ্ছেন রেসার সহ যে কিছু সিরাজি কবুতর, যে কিছু আছে হচ্ছে লাক্কা কিং কবুতর, যে সিরাজি কবুতর আছে অনেক কালারের, দুই হাজার পঁচিশশো টাকা করে বিক্রি হচ্ছে কিং গুলো, সিরাজি গুলো। এদিকে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, সব রেসার, সিরাজি, গিরিবাজ, দেশি সব রকমের কবুতর পাওয়া যাবে এই হাটে। দেখে বেছে বেছে নিতে পারবেন এই হাট থেকে।